আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি ইন্ডিয়া ভিসার জন্য যেগুলো প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, কাগজপত্রগুলো আপনাদের বলার জন্যই আমি আমার আজকে ভিডিও করা। আপনাদের ইন্ডিয়ান ভ্রমণ ভিসা করার জন্য যে কাগজগুলো লাগে সেগুলো হচ্ছে প্রথমত এক নম্বর আইডি কার্ড। যদি আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ড, আর জন্ম নিবন্ধন যদি হয় তাহলে বাবা মার আইডি কার্ডের ফটোকপি লাগবে। তারপর আপনাদের দ্বিতীয় দুই নাম্বার কাগজ হচ্ছে বিদ্যুৎ বিল। বিদ্যুৎ বিলটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস। ইম্পর্টেন্ট হচ্ছে এই যে বিদ্যুৎ বিল আপনার তিন মাসের মধ্যে হতে হবে। তিন মাস, অনলি তিন মাসের মধ্যে বিদ্যুৎ বিল দিবেন। তৃতীয়ত ব্যাংক স্টেটমেন্ট লাগবে। ব্যাংকে আপনার সর্বনিম্ন একজনের জন্য বিশ হাজার টাকা থাকা লাগবে, এবং যদি ব্যাংকে অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই অ্যাকাউন্ট খুলে তারপর বিশ হাজার টাকা রেখে তারপর স্টেটমেন্ট লাগবে। তৃতীয়ত না চতুর্থ আপনার পেশা অনুযায়ী কাগজ লাগবে। পেশা কি করেন আপনি, কোন পেশার উপরে আছেন, সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে আপনার পেশার কাগজ লাগবে। পঞ্চম পঞ্চম নম্বর হচ্ছে আপনার ছবি লাগবে। ছবিটা হচ্ছে এই যে দুই বাই দুই ব্যাকগ্রাউন্ড সাদা লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা, দুই বাই দুই ছবি। এবং যদি মহিলা মানুষ হয় তাহলে অবশ্যই যেন তার কান বের করা থাকে, কান যদি ঢাকা থাকে সেই ছবি হবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন, কান যেন বের হয়ে থাকে। আর ষষ্ঠত পাসপোর্ট। আপনার পাসপোর্ট যদি পুরাতন থাকে, নতুন নতুন এবং পুরাতন থাকে উভয়, যতগুলো পুরাতন পুরাতন পাসপোর্ট আছে সবগুলোই পুরাতন পাসপোর্ট দেবেন। এই ছয়টা জিনিস ট্যুরিস্ট ভিসার জন্য গুরুত্বপূর্ণ জিনিস। এই ছয়টা জিনিস অবশ্যই লাগবে। আর আমার ভিসার অভিজ্ঞতা থেকে বলছি, এই ছয়টা কাগজ যদি সঠিকভাবে দেন তাহলে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা পাওয়া খুব সহজ হবে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।